হাসিনার কোন পরিবারের সদস্যদের প্রথমে দৌড়ের উপরে রাখা যায়, আজকে সেটার আলাপ। প্রথমে দৌড়ের উপরে রাখা যাবে হাসিনার মাইয়া পুতুল রে। পুতুল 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 বিশ্ব স্বাস্থ্য সংস্থা বসাইছে দিল্লিত নিয়া। কিভাবে সেটা রাখা যাবে তার পরিকল্পনা আজকে তৈরি করে দেবো আমরা একসাথে। সরকারের কাজ কমায় দিতেছি, সহজ করে দিতেছি, এখন সরকারকে শুধু ইমপ্লিমেন্ট করতে হবে। আসেন শুরু হোক দৌড়, the race. হাসিনার মাইয়া মনে হয় বুঝতে পারিছে যে দৌড়ানি আসিচ্ছে, তাই ওইগুলো প্রিপারেশন নিতেছে। কেন নিতেছে? এ দেখেন দেখেন দেখেছেন দেখেছেন ওই পুষাপ দিচ্ছে, এটা বুক ডান কয়, দেখেছেন এটা ব্যায়াম করবে সেটাও ফাঁকিবাজি। এটা ফাঁকিবাজি করে এসে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হয়েছে আর পোস্টিং দিয়েছে দিল্লি, চাকরি পাইছে, এটা ব্যাপার না, ওরে ইন্ডিয়া ট্রেনিং দিতেছে যেন আবার তার নেক্সট জেনারেশনের দাসীরে বাংলাদেশের মাথার উপরে চাপাই দিতে পারে। এই শেখ পরিবার হচ্ছে রয়্যাল ইন্ডিয়ার এক নম্বর অ্যাসেট। হাসিনার এইভাবে নিয়ে ট্রেনিং দিছে, জয়ের এইভাবে নিয়ে ট্রেনিং দিছে, পুতুলের এইভাবে নিয়ে ট্রেনিং দিতেছে। ওরা বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পাশা লাথি দিয়ে খেদাইতে হবে, ওর চাকরি নট করে দিতে হবে। বাংলাদেশ সরকার কাছে ওর সাথে কাজ করবি না, এটা যথেষ্ট না। বাংলাদেশের মনোনয়নে ওই পদে গেছে, এই মনোনয়ন প্রত্যাহার করতে হবে। কেমনে করতে হবে আজকে সেই আলাপ। আমরা দেখব কিভাবে পুতুলের মনোনয়ন এবং নির্বাচনে প্রতারণার আশ্রয় নেওয়া হয়েছে। এমনকি বিশ্ব স্বাস্থ্য সংস্থা তার স্থির করা স্ট্যান্ডার্ড প্রসিজার এসব কিছু মারাত্মকভাবে উপেক্ষা করেছে। আমাদের শুধু পুতুল না, বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই নির্বাচনের জন্য অভিযুক্ত করা যায়। আসেন দেখি একে একে কেমনে। পুতুল নির্বাচিত হওয়ার আগে আমি একটা ভিডিও করেছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই, এই যে এটা আপনারা দেখে নিতে পারেন। বাংলাদেশের উচিত বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে একটা আনুষ্ঠানিক কূটনৈতিক নোট পাঠানো। ওই নোটে কি লেখা থাকবে কয়ে দিতেছি। ওটি লিখবি যে বাংলাদেশ সরকার সাইমা ওয়াজেদের প্রার্থিতা এবং মনোনয়ন বাতিল করেছে এবং WHO যেন তার নির্বাচন এবং পরবর্তীকালে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে পুতুলের নিয়োগ অবিলম্বে বাতিল করে দেয়। কেন এটা চাইতেছি তার একটা ব্যাখ্যা সরকারকে দিতে হবে, তাই না? এর কারণ হইতেছে যে তার মনোনয়ন, নির্বাচন এবং নিয়োগের সম্পূর্ণ প্রক্রিয়া WHO নিজস্ব দলিলের বিধি, নীতিমালা, প্রক্রিয়া এবং নৈতিক মানের সুস্পষ্ট লঙ্ঘন এবং অবমাননা। কই কই অবমাননা করছে আসেন এক এক করে দেখি। তিনটা সুনির্দিষ্ট জায়গায় অবমাননা করছে। সেই তিনটা ডকুমেন্ট হইতেছে note by the legal counsel for the nomination and appointment of regional directors, এইটারে কয় process for the election of regional directors. দুই নম্বর হইতেছে consultation document on the nomination, election and appointment of the regional directors. এবং তিন নম্বর হইতেছে resolution of the W H O regional committee for South East Asia, process for the nomination of regional director. W H O এর আর্টিকেল বাহান্ন অনুচ্ছেদ অনুযায়ী আঞ্চলিক পরিচালকরা নির্বাহী বোর্ড, এক্সিকিউটিভ বোর্ড কর্তৃক রিজিওনাল কমিটির সম্মতিতে নিয়োগপ্রাপ্ত হন। কিভাবে? সংশ্লিষ্ট রিজিওনাল কমিটির কার্যবিধির প্রাসঙ্গিক বিধান এবং আঞ্চলিক কমিটির প্রাসঙ্গিক প্রস্তাব এবং সিদ্ধান্ত দিয়া। তাইলে পুতুলের নিয়োগের ব্যাপারে রিজিওনাল কমিটির সাথে নির্বাহী বোর্ডের কোন কোন গ্রাউন্ডে কি এগ্রিমেন্ট হয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে তা ক্লারিফাই করতে হবে, আরো পরিষ্কার করতে হবে যে পুতুলের এই নির্বাচনের প্রসেসটা রুলস অফ প্রসিডিউর এবং রিলেভেন্ট রেজুলেশন এবং ডিসিশন কিভাবে মানা হয়েছিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা চলে এর সদস্য রাষ্ট্রগুলা জনগণের ট্যাক্সের টাকা থেকে, চান্দার টাকায়। অতএব বাংলাদেশের বিপ্লবী জনতার এবং দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটা দেশের জনগণের এইগুলো জানার পূর্ণ গণতান্ত্রিক অধিকার রয়েছে। আমরা দরকার হলে বাকি দশটা দেশকে বলবো, বাকি দশটা দেশের জনগণকে বলবো তাদের মাথার উপরে কিভাবে এই একটা আজদহরে বসায় রাখছে। এখানেই শেষ না, এই যে নথিগুলোর কথা বললাম তা কিন্তু মাঝে মাঝে পর্যালোচনা করা হয় যেন এই নিয়োগ প্রক্রিয়া আরো স্বচ্ছ হয়, জবাবদিহিতামূলক হয়। শুধু উদাহরণ হিসেবে দেখাই দিই কোন ডকুমেন্ট বা দলিল নিয়ে কি কি পর্যালোচনা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে, মানে এই বছরের জানুয়ারিতে একশো চুয়ান্নতম অধিবেশনে নির্বাহী বোর্ডে ওই যে ইডি একশো চুয়ান্ন আটত্রিশ ওই নথি প্রথমে যেটা দেখাইছিলাম ওই নথি নিয়ে আলোচনা করছে। এটা সেই প্রথম ডকুমেন্ট, যে note by legal counsel, editor সাহেব দেখা দেন আগে আগে স্ক্রিন থেকে। আঞ্চলিক পরিচালক নির্বাচনের যে বর্তমান কাঠামো সেটা পর্যালোচনা করে মনোনয়ন প্রক্রিয়ার স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নৈতিকতার উন্নতির জন্য সম্ভাব্য পদক্ষেপের বিভিন্ন বিকল্প উপস্থাপন করা হয়েছে। তো এই যে এত নিয়ম কানুন, এত ফ্রেমওয়ার্ক, তার ভিতর দিয়া এই পুতুলের মতো একটা আজদহা কেমনে পরিচালক পদে নির্বাচন হইলো, কিভাবে তার পরিচালক বানানো হইলো? বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে সেইটা পরিষ্কার করতে হবে, ক্লারিফাই করতে হবে, ব্যাখ্যা দিতে হবে। ক্লারিফাই করতে না চাইলে ভালো ভালো তো নিয়োগ বাতিল করে দিলেই চলবে, আমরা মেনে নেবো আর কি। শুধু তাই নাই, যে ডাব্লিউএইচওর যে নির্বাহী বোর্ড আঞ্চলিক পরিচালক নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত সেই যে লিগ্যাল কাউন্সিলের নোট বিবেচনা করে মহাপরিচালককে সদস্য রাষ্ট্রগুলোর সাথে একটা আনুষ্ঠানিক পরামর্শ সভা আয়োজনের অনুরোধ জানানোর সিদ্ধান্ত নিয়েছে কিন্তু, যাতে আঞ্চলিক পরিচালক মনোনয়ন প্রক্রিয়ার স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নৈতিকতা এইটা বৃদ্ধির পদক্ষেপ সংক্রান্ত একটা কনসালটেশন ডকুমেন্ট প্রণয়ন করা যায়। এইটা দুই হাজার চব্বিশ সালে আঞ্চলিক কমিটিগুলোর বিবেচনার জন্য উপস্থাপন করা হবে, এখনো করা হয়নি, এটা করা হবে। তো পরিচালক নির্বাচনের স্বচ্ছতা নিয়ে এত যখন আয়োজন, তখন আমাদের একটা প্রশ্ন করতেই হবে, পুতুলের নমিনেশন প্রসেসটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি এবং ইন্টিগ্রিটিকে কিভাবে আসমানে উঠেছে, সম্মান বাড়াইছে, স্বচ্ছতা নিশ্চিত করছে, তা জনগণ জানতে চায়। স্বৈরাচারী, অবৈধ গণহত্যাকারী, মানবতার বিরুদ্ধে অপরাধ সংগঠনকারী লুটেরা সরকার যদি অযোগ্য প্রার্থীকে নমিনেশন দিয়েও থাকে, তাইলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আভ্যন্তরীণ যা ইনহেরেন্ট সুবিবেচনা বোধ, এটা থেকে কি উচিত ছিল না এই নমিনেশনকে অগ্রহণযোগ্য বলে ঘোষণা করা? কই করলো না কেন? দেখতে হবে তাইলে কোন চাপে WHO এটা গ্রহণ করতে বাধ্য হয়েছে এবং সদস্য রাষ্ট্রদেরকে বলতে হবে তারা কেন এই প্রার্থীকে ভোট দিছে। এটা সেই লিগাল কাউন্সিলের ডকুমেন্ট কইতেছে ইংরেজিতে, হ্যাঁ তো ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই গেছে তাই না? তো কি গেছে দেখি, কইছে সাম্প্রতিক মনোনয়নগুলোর অভিজ্ঞতা থেকে এটা স্পষ্ট হয়েছে যে আঞ্চলিক পরিচালকদের মনোনয়ন প্রক্রিয়ার সততা, দায়বদ্ধতা এবং স্বচ্ছতার গুরুত্ব অপরিসীম। প্রার্থীদের যাচাই বাছাই এবং প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে সারা সংস্থায় উন্নত সমন্বিত প্রয়োজনীয়তা বিবেচনা করা যেতে পারে।
যা মনোনয়ন প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা এবং বৈধতাকে আরো বাড়িয়ে তুলতে সহায়ক হবে। তা পুতুলের ক্ষেত্রে যাচাই বাছাই, যা ইংরেজিতে কইতেছে স্ক্রুটিনি অফ ক্যান্ডিডেটস, তা আদৌ করা হয়েছে? করা হয়ে থাকলে কারা সেটা কিভাবে করছে তা WHO K clear করতে হবে, জানাইতে হবে। Transparency of procedures, credibility, legitimacy of the nomination process কিভাবে রক্ষিত বা প্রতিপালিত হয়েছে, ইংরেজিতে কইছ সেটা ঠিকই কইছ, আমরা জানতে চাই যে এটা কেমনে এটা প্রতিপালিত হয়েছে, সেটা ব্যাখ্যা দিতে হবে। অবশ্য তার নিয়োগ বাতিল করে দিলে আমরা এই সমস্ত ব্যাখ্যা জানতে চাইবো না, এবারের মতো মাফ করে দিব। আমরা স্মরণ করে দিতে চাই যে নজিরবিহীন ভাবে এই পুতুলের মনোনয়ন নিয়ে একটা সম্পাদকীয় লেখা হয়েছিল ডাক্তারদের সবচেয়ে বড় জার্নাল, মেডিকেল জার্নাল the ল্যান্সেটে, নাম ছিল protecting the integrity of WHO's regional office. ওইখানে কিছু কিছু বিষয় উল্লেখ করা হয়েছিল। বাংলায় কইতেছি, এইটা সাহেব আপনি ইংরেজিটা স্ক্রিনে দেখান রেফারেন্স হিসাবে। প্রার্থী নির্বাচন প্রক্রিয়ার অস্বচ্ছতা এবং কিছু মনোনীত প্রার্থীর যোগ্যতা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এই উদ্বেগগুলো নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচিত বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকদের ভবিষ্যৎ বিশ্বাসযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করার ঝুঁকি সৃষ্টি করেছে। দ্য ল্যান্সেটের এই সপ্তাহের একটি ওয়ার্ল্ড রিপোর্টে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের নির্বাচন প্রক্রিয়ার মনোনয়ন নিয়ে অভিযোগের বিষয়টি উত্থাপিত হয়েছে, যেখানে এক প্রার্থী মনোনয়নকারী দেশের প্রধানমন্ত্রীর কন্যা। এ ধরনের উদাহরণ WHO নেতৃত্বের সততা নিয়ে আস্থা নষ্ট করে। অযোগ্য প্রার্থীর নির্বাচন WHO আঞ্চলিক অফিসগুলোর ব্যবস্থাপনায় গুরুতর প্রভাব ফেলে। দেখেছেন মেডিকেল জার্নালে কিভাবে লেখা হয়েছে। এবার আসেন আরেকটা WHO standard নিয়ে আলাপ করি, সেটা হইতেছে প্রার্থীদের মূল্যায়নের মানদণ্ড। এই দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক অফিসের প্রার্থীদের মূল্যায়নের জন্য একটা মানদণ্ড প্রস্তাবের মাধ্যমে গৃহীত হয়েছিল। সে প্রস্তাবটা A C A R C sixty five R one. দেখান এডিটর সাহেব, মনোনয়ন নির্দেশিকায় বলা হয়েছে যে প্রার্থীদের এলাকার দেশগুলোর মধ্যে তাদের মধ্যে বিদ্যমান সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বৈচিত্র্যের প্রতি সংবেদনশীলতা এবং শ্রদ্ধা থাকা উচিত। তো এই পুতুলের দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটা দেশের টার্গেট পপুলেশন দুই বিলিয়ন, কিন্তু এই জনগণের কালচারাল, সোশ্যাল, পলিটিক্যাল, ইকোনমিক ডাইভার্সিটির প্রতি কতটুকু শ্রদ্ধা এবং কি কি সংবেদনশীলতা আছে, কোথায় কোথায় দেখাইছে সে, তার ব্যাখ্যা নিয়োগকারী কর্তৃপক্ষ বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে দিতে হবে। কিন্তু যেহেতু ছয়টা রিজনাল কমিটি এই ক্রাইটেরিয়াগুলো অ্যাডাপ্ট করছে, সেহেতু এগুলোকে পূরণ করা বাধ্যতামূলক ছিল। তো পুতুলকে এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করেছিল। আরেকটা সিদ্ধান্ত ছিল যে ইবি নাইনটি সেভেন এগারো, এবং এটা উনিশশো ছিয়ানব্বই সালে, এবং আরেকটা প্রস্তাব ইবি নাইনটি নাইন আট টোয়েন্টি ফোর, এটা সাতানব্বই সালের একটা প্রস্তাব ছিল। এই সিদ্ধান্ত এবং প্রস্তাব অনুসারে একটা স্পেশাল গ্রুপ করা হয়েছিল। তারা এক্সিকিউটিভ বোর্ডের কাছে অন্যান্য বিষয়ের পাশাপাশি আঞ্চলিক পরিচালকদের কার্যকালের মেয়াদ, তাদের যোগ্যতা, নির্বাচন পদ্ধতি এ সম্পর্কে সুপারিশ পেশ করছিল। তারা প্রস্তাব করছিল যে ইউরোপে আঞ্চলিক পরিচালক নিয়োগ এবং নির্বাচনের একটা মানদণ্ড নিয়ে কাজ করা হয়েছে, সেটা একটা দাঁড়াইছে মানদণ্ড, তা সারা দুনিয়া প্রয়োগের জন্য বিবেচিত হওয়া উচিত। অর্থাৎ ইউরোপের প্রার্থীর জন্য যে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া সেইগুলো মানার নৈতিক বাধ্যবাধকতা ছিল এই নিয়োগ প্রক্রিয়ায়। এই নিয়োগে পুতুল কি সেটা পূরণ করছে?
যদি পূরণ করে না থাকে, তাইলে দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটা দেশের দুই বিলিয়ন জনগণকে এই মূর্খ ডাইনির হাতে ছেড়ে দিয়া কিভাবে নিশ্চিন্ত বসে আছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা? এবার আসেন দেখি ন্যূনতম যোগ্যতা কি থাকার কথা ছিল এই পদের জন্য। সংশ্লিষ্ট ক্ষেত্রে পনেরো বছরের কাজের অভিজ্ঞতা, যার মধ্যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এবং ম্যান্ডেটরি ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স এবং আবেদনকারীর নিজের দেশের বাইরের অর্জিত অভিজ্ঞতা অন্তর্ভুক্ত। তা কি সাইমা ওয়াজেদের ছিল? পুতুলের হাইয়েস্ট একাডেমিক ডিগ্রি হচ্ছে আমেরিকার একটা থার্ড ক্লাস ইউনিভার্সিটির ক্লিনিক্যাল সাইকোলজির উপরে মাস্টার্স ডিগ্রি। তো এই ব্যারি ইউনিভার্সিটি যেটি থেকে পাইছে মাস্টার্স, সেটাকে অ্যাক্রিডিটেড ইনস্টিটিউশন, ওখান থেকে মেলা ক্লিনিক্যাল সাইকোলজির ডিগ্রি এমনি পাওয়া যায়। WHO হলো একমাত্র জাতিসংঘ সংস্থা যার দায়িত্ব স্বাস্থ্য সম্পর্কিত কারিগরি দক্ষতা এটা প্রদান করা সদস্য রাষ্ট্রগুলোতে। আঞ্চলিক পরিচালক পদে ডাব্লিউএইচওর নিজস্ব মানদণ্ড অনুযায়ী প্রার্থীর পাবলিক হেলথের ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং বৈশ্বিক স্বাস্থ্যক্ষেত্রে ব্যাপক অভিজ্ঞতা থাকা প্রয়োজন। এবং এই পদের জন্য প্রার্থীদের মূল্যায়নের জন্য প্রয়োজনীয় মানদণ্ড কিন্তু উল্লেখ করা ছিল। কি কি? এক নম্বর, শক্তিশালী টেকনিক্যাল এবং পাবলিক হেলথ ব্যাকগ্রাউন্ড এবং বৈশ্বিক স্বাস্থ্যক্ষেত্রে ব্যাপক অভিজ্ঞতা। দুই নাম্বার, সংগঠন ব্যবস্থাপনার দক্ষতা। তিন নাম্বার, পাবলিক হেলথের বা জনস্বাস্থ্যের নেতৃত্বের প্রমাণিত ঐতিহাসিক নজির। চার নাম্বার, সাংস্কৃতিক, সামাজিক এবং রাজনৈতিক পার্থক্যের প্রতি সংবেদনশীলতা। পাঁচ নাম্বার, WHO এর কাজে দৃঢ় প্রতিশ্রুতি বা কমিটমেন্ট। তো সাইমা ওয়াজেদের কি স্ট্রং টেকনিক্যাল এবং পাবলিক হেলথ ব্যাকগ্রাউন্ড আছে, এক্সটেন্সিভ এক্সপেরিয়েন্স আছে গ্লোবাল হেলথ এবং প্রুভেন হিস্টোরিক্যাল এভিডেন্স আছে ফর পাবলিক হেলথ এবং লিডারশিপে? আমি উত্তর দেব না, আমি বললে তো বলবে যে আমি দেখতে পারি না তাই বলতেছি। আমি বরং যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমস থেকে রেফারেন্স দিই, তারা কি বলছিল। এই আর্টিকেলের বাংলা হইতেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী মাইয়ারে ঠেলা দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা পরিচালক করার চেষ্টার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠিছে। উঠি লিখেছে যে সাইমা ওয়াজেদ হলো দক্ষিণ পূর্ব এশিয়া WHO পরিচালক পদের জন্য মনোনীত দুই প্রার্থীর একজন, যিনি এগারোটি দেশের দুইশো কোটি মানুষের জন্য প্রত্যেক বছর পঞ্চাশ কোটি ডলারের বাজেটের তদারকি করবেন। নির্বাচন সংক্রান্ত নথি অনুযায়ী এই পুতুল স্কুল মনোবিজ্ঞানী হিসেবে প্রশিক্ষিত। স্কুল মনোবিজ্ঞানী মানে স্কুলের, কলেজ বিশ্ববিদ্যালয় না। এবং বাংলাদেশে একটা দাতব্য এবং নীতিমালা গবেষণা সংস্থা পরিচালনা করে। তার অধিকাংশ কাজই হচ্ছে অটিজমকে কেন্দ্র করে। তবে নথিগুলোতে উল্লেখ করা হয়নি তার আন্তর্জাতিক সংস্থা পরিচালনা বা উল্লেখযোগ্য বাজেট ব্যবস্থাপনা কোনো অভিজ্ঞতা আছে কিনা। ল্যান্সেট তার আবেদন ফর্মের সেই অংশটা উল্লেখ করে যেখানে তিনি এমন একটা বেসরকারি সংস্থার সাথে কাজে বর্ণনা করছেন যা তিনি প্রতিষ্ঠা করছেন এবং যেখানে মাত্র বারো জন কর্মী কাজ করে, মাত্র বারো জন এমপ্লয়ি এনজিও ব্যবসা করে সাইমা ওয়াজেদ। সেটা দিয়ে competence in organizational management and experience in managing transitional organization with significant budgets কিভাবে অর্জিত হইল, তার ব্যাখ্যা কি? আমরা আরো স্মরণ করাই দিতে চাই ল্যান্সেটের ওই যে এডিটোরিয়ালটা, ওখানে কি উল্লেখ করা হয়েছিল? মনোনীত প্রার্থীদের আরো গভীরভাবে যাচাই করার সুযোগ এমন ব্যক্তিদের নির্বাচন ঝুঁকি কমাইতে পারে যাদের প্রয়োজনীয় কারিগরি দক্ষতা, ব্যক্তিগত সততার মান পূরণে ঘাটতি রয়েছে। আঞ্চলিক পরিচালকদের বিশাল সমন্বয় ক্ষমতা রয়েছে এবং তারা তাদের অঞ্চলগুলিকে বৈশ্বিক মঞ্চে উপস্থাপন করেন। তাদের চ্যালেঞ্জগুলো সার্বজনীন স্বাস্থ্যসেবা, যুদ্ধের বা সংকটের সময় স্বাস্থ্য, মানবিক জরুরি অবস্থার মোকাবেলা এবং জলবায়ু কার্যক্রমের চারপাশের রাজনৈতিক সংবেদনশীলতার সাথে কাজ ত্বরান্বিত করার জন্য প্রমাণিত রাজনৈতিক, কূটনৈতিক এবং যোগাযোগের দক্ষতা সহ কারিগরি দক্ষতার প্রয়োজন আছে। তাদের স্বাধীনতা এবং সততার জন্য সুনাম তাদের কাজকে গতিশীল করার ভিত্তি হিসেবে কাজ করে। WHO এর আঞ্চলিক পরিচালকদের নির্বাচনে এখানে আরো গুরুত্ব দেওয়ার সময় এসেছে। দ্য ল্যান্সেটের সংবাদ প্রতিবেদনে আরো উল্লেখ করে যে সাইমা ওয়াজেদের প্রার্থিতা হয়তো এই বছরের শুরুর দিকে বাংলাদেশে তার দাদার নামে, মানে ওই তার সৌদি বডিগার্ড ওর নামে প্রতিষ্ঠিত একটা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত একটি সম্মানসূচক ডিগ্রির উপর ভিত্তি করে উত্থাপিত হয়েছে। নিবন্ধটি তার প্রকাশ্য আবেদন ফর্ম সম্পর্কে উল্লেখ করে, যেখানে স্কুল মনোবিজ্ঞানী হিসেবে তার অভিজ্ঞতা এবং অটিজমের জন্য তার অ্যাক্টিভিজমের ইতিহাস সংক্ষেপে বর্ণিত হয়েছে। ল্যান্সেট হার্ভার্ড স্কুলের গ্লোবাল হেলথ এবং সোশ্যাল মেডিসিন বিভাগের অধ্যাপক সালমান কেশাবজির উদ্ধৃতি দিচ্ছে, দিয়ে বলছে WHO দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক হিসেবে নির্বাচিত ব্যক্তির উন্নত চিকিৎসার জনস্বাস্থ্য প্রশিক্ষণ থাকা এবং নেতৃত্ব প্রদানের প্রমাণিত রেকর্ড থাকা গুরুত্বপূর্ণ। সারা পৃথিবীতে অসংখ্য স্কুলে লক্ষ লক্ষ স্কুল সাইকোলজিস্ট আছে। সাইকোপ্যাথ মায়ের সাইকোপ্যাথ মাইয়া সাইমা ওয়াজেদের সীমাহীন প্রতারণা, ভুল, মিথ্যা তথ্য দেওয়া সত্ত্বেও তার নিয়োগ এখনো কিভাবে বহাল আছে? বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে সেই ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যা দিতে লজ্জা লাগলে তাড়াতাড়ি নিয়োগ বাতিল করতে হবে। আবেদন ফর্মের জনস্বাস্থ্য নেতৃত্বের অংশে সাইমা ওয়াজেদ কেবল লিখছে যে আমি বেশ কয়েকটি আন্তর্জাতিক সম্মেলন, United Nation General Assembly side event এবং অন্যান্য জাতীয় সম্মেলনের জন্য পরিকল্পনা এবং কারিগরি দক্ষতা প্রদান করছি, এবং যোগ করছেন তিনি অসংখ্য প্যানেলে বক্তৃতা দিচ্ছেন। সাইমা ওয়াজেদের কতগুলো এবং সুনির্দিষ্টভাবে কোন ইন্টারন্যাশনাল কনফারেন্স এবং ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলির সাইড ইভেন্টের কি কি ডিজাইনে কোন কোন তারিখে করছে এবং তাদেরকে কি কি অবিস্মরণীয় টেকনিক্যাল এক্সপার্টাইজ প্রদান করছে তার বিবরণ যেন তিনি ওইসব সংস্থা এবং কনফারেন্স কর্তৃক সত্যায়িত এবং প্রত্যয়িত করে ইউএন সিস্টেমসকে এবং বিশ্ববাসীকে অবহিত করেন। সেই কৈফিয়ত তার কাছে চাইতে হবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে। এই প্রসঙ্গে নেপালে আরেকজন যে ক্যান্ডিডেট ছিল তার যোগ্যতার সাথে সাইমা ওয়াজেদের যোগ্যতার তুলনা বিষয়টা আমি স্মরণ করে দিতে চাই। ওই যে ফিনান্সিয়াল টাইমসের ওই নিবন্ধে কিছু বিষয় উল্লেখ করা হয়েছে। লিখছে যে তিনি নেপালের অভিজ্ঞ WHO কর্মকর্তা শম্ভু আচার্যের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যিনি প্রায় তিরিশ বছর ধরে এই জাতিসংঘ সংস্থায় রয়েছেন, জনস্বাস্থ্যের পিএইচডি ডিগ্রিধারী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিন্তু প্রার্থীদের মূল্যায়ন করতে অনুসন্ধান এবং মূল্যায়ন কমিটি করতে পারত বিধি অনুযায়ী, সেটা করে নাই। আসেন সেটা আমরা একটু দেখি।
এই কমিটি যেটা বোর্ড সুপারিশ করতে পারে, যে মূল্যায়ন কমিটি নির্ধারিত মানদণ্ডের ভিত্তিতে প্রার্থীদের মূল্যায়ন করতে পারে। এটা এইটা ধরেন যে সিভি পাঠানোর যে স্ট্যান্ডার্ড ফর্মে প্রেরিত তথ্য এবং তার ফাইল মূল্যায়নের মাধ্যমে এবং প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে করতে পারে। কমিটি প্রার্থীদের জন্য একটা যথাযথ পর্যালোচনা মূল্যায়ন কমিশন করতে পারে। আঞ্চলিক কমিটির মাধ্যমে একটা শর্ট লিস্ট তৈরি করবে। কমিটি প্রার্থীদের যোগ্যতা যাচাই করবে, প্রার্থীদের আগ্রহের ঘোষণা বিবেচনা এবং সচিবালয়ের সহায়তায় অযোগ্য প্রার্থীদের অযোগ্য ঘোষণা করার ক্ষমতা পাইতে পারে। যেমন রেফারেন্স যাচাইয়ের ব্যবস্থা, ওই যে যে সমস্ত জিনিস বলছে আমি অমুক মিটিং করছি, তমুক মিটিং করছি, সাইড ইভেন্ট করছি, সেই রেফারেন্স যাচাইয়ের ব্যবস্থা WHO কে করতে হইতো। তার সমস্ত যোগ্যতা, তার সমস্ত চাকরি বাকরি, কি কি কাজ করছে, সমস্ত ইতিহাস, সমস্ত রেফারেন্সে যথাযথ পর্যালোচনা করতে পারত। তো এটারে বলা হয় সার্চ অ্যান্ড ইভ্যালুয়েশন কমিটি। এটা গঠন করা হয়েছিল কি? প্রার্থীদের শর্টলিস্ট করা হয়েছিল কি? এই যে ডিউ ডিলিজেন্স বলে, এটা কি করা হয়েছিল? প্রার্থীদের যোগ্যতার ভেরিফিকেশন করা হয়েছিল? না করা থাকলে কেন করা হয় নাই? গণহত্যাকারী লুটেরার কন্যার ক্রিমিনাল রেকর্ডস কি যাচাই করা হয়েছে? রেফারেন্স চেক করা হয়েছে? আমরা তো শুনি যে তার নামে নাকি আর্থিক দুর্নীতির তথ্য আছে বিভিন্ন জায়গায়, তার তার স্বামী তার স্বামীর বিরুদ্ধে মামলা টামলা হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাত। এটা কেমনে ডিল করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এটা তার ডিল করা উচিত ছিল। আপনি এমন কোন পজিশনে থাকতে পারেন না যেখানে আপনি আরেকটা রাষ্ট্রের সাথে ডিল করবেন, কিন্তু সেই রাষ্ট্রের প্রধান নির্বাহী তার মা। তো এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপারে আমি কিছু না বলি, বরং হিমাল সাউথ এশিয়ান ম্যাগাজিনের অবজারভেশনটা একটু তুলে ধরি। ল্যান্সেটের রেড ফ্ল্যাগ গুলো দেখিয়েছে যে ওয়াজেদের মনোনয়ন বিশ্ব জনস্বাস্থ্য চিকিৎসা সম্প্রদায়ের জন্য কতটা উদ্বেগজনক। তার প্রার্থিতা স্বার্থের সংঘাতের বিষয়ে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সে তারা কিন্তু বলতেছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা। যদি তিনি এই পদে নির্বাচিত হন তবে ডাব্লিউএইচওর পক্ষ থেকে তার মায়ের সরকারের কাছে স্বাধীন নিরপেক্ষ নীতি পরামর্শ প্রদান তার দায়িত্ব হবে। বাংলাদেশের গণমাধ্যম পুতুলের মনোনয়ন নিয়ে কোনো সমালোচনামূলক বিশ্লেষণ প্রকাশ করেনি। দেশের একজন জ্যেষ্ঠ সাংবাদিক হিমাল সাউথ এশিয়ানকে জানান, প্রথম পরিবার মানে এই এই হাসিনার পরিবার সম্পর্কে সমালোচনা প্রকাশ না করার বিষয়টা একটা অলিখিত নিয়ম আছে বাংলাদেশে। এবার আসেন দেখি আঞ্চলিক পরিচালক মনোনয়নের আচরণবিধি রক্ষা করা হয়েছে কিনা। আঞ্চলিক পরিচালক মনোনয়নের একটা আচরণবিধি আছে ডাব্লিউএইচওর, সেটাই যে এই ডকুমেন্টে প্রস্তাবের মাধ্যমে গৃহীত হয়েছিল এবং এই আচরণবিধি মাইনা চলাটা বাধ্যতামূলক যে কোনো প্রার্থীর জন্য। আপনারা তো জানেন যেমন কি বাংলাদেশে নানা ক্ষেত্রে আচরণবিধি আছে, যেমন ধরেন নির্বাচনের সময় আচরণবিধি আছে না, কি কি ধরেন দেয়ালে পোস্টার লাগানো যাবে না, দড়ি টাঙায় তার মধ্যে পোস্টার লাগাইতে হবে, এক রঙের পোস্টার ছাপাইতে হবে, ভোটারদের টাকা উপহার দেওয়া যাবে না ইত্যাদি। পুতুল আচরণবিধি লঙ্ঘন করছে কিনা এটা আমরা ল্যান্সেটের ওই নিবন্ধ থেকে দেখি, কারণ আমি কইলে তো কইবে যে আপনি দেখতে পারেন না। ল্যান্সেটের নিবন্ধে বলছে সাইমা ওয়াজেদ ডাব্লিউএইচওর নৈতিক মান লঙ্ঘন করেছেন কিনা তা নিয়ে প্রশ্ন উত্থাপন হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে যে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বছরের শুরুতে ব্রিক্স এবং জি টোয়েন্টি সম্মেলনে তার মায়ের সাথে তোলা ছবি রয়েছে, যেখানে তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ বিশ্ব নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন।
এ প্রসঙ্গে WHO এর একজন আভ্যন্তরীণ ব্যক্তি মনে করে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থাতে কাজ করে, তার বক্তব্য হচ্ছে, এটা উল্লেখ করছে, তার বক্তব্য হচ্ছে, তিনি বলছেন যদি তিনি বৈশ্বিক সম্মেলনে প্রচারণা চালিয়ে থাকেন তাহলে তিনি আঞ্চলিক পরিচালক মনোনয়নের জন্য WHO এর আচরণবিধি লঙ্ঘন করেছেন এবং তার প্রার্থিতা বাতিল ঘোষণা করা হতে পারে। এই বিষয়টি WHO এর আইন উপদেষ্টার কাছে পাঠানো উচিত। WHO কে পাঠাইছিল এটা? ওই বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই ভিতরের লোক আরো বলছেন, রাজনীতি সবসময় ভূমিকা পালন করে, তবে আঞ্চলিক পরিচালক পদটি একটা কারিগরি ভূমিকা এবং যদি তা শুধুমাত্র ব্যক্তিগত সংযোগের ভিত্তিতে নিয়োগ করা হয় তবে WHO এর সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আবার ল্যান্সেট কিন্তু সাইমা ওয়াজেদের সাথে যোগাযোগ করতে পারেনি। ও ওই পুতুলের আবেদন ফর্মে যে যে ইমেল অ্যাড্রেস দেওয়া ছিল, ল্যান্সেট ইমেল পাঠাইছিল, ওটা ফেরত আসছে, তার মানে ওই ইমেলটা ভুয়া ছিল। তাইলে এই আচরণ বিধি সে মানছিল? মানে নাই। আরেকটা আইন ছিল ডিসক্লোজার অফ ক্যাম্পেইন অ্যাক্টিভিটিস, মানে প্রচারণা কার্যক্রম এটা প্রকাশ করা। এটা মানা হয়েছিল কি? আসেন একটু দেখি। আচরণ বিধি অনুসারে সদস্য রাষ্ট্র এবং প্রার্থীদের তাদের প্রচারণা কার্যক্রম এবং বৈঠক, কর্মশালা, সফর এইসব প্রকাশ করতে হবে, যা আঞ্চলিক অফিসের ওয়েবসাইটে একটা নির্দিষ্ট পেজে প্রার্থী আপলোড করে দিতে পারবে। এমনকি স্বচ্ছতা বৃদ্ধির জন্য সদস্য রাষ্ট্রগুলোর প্রতি তাদের প্রচারণা কার্যক্রম প্রকাশ করার আহ্বান জানানো হয়েছে। যেমন বর্তমান আচরণ বিধিতে অতিরিক্ত ভ্রমণ নিরুৎসাহিত করা হয়েছে। এটা কারণ আছে, অতিরিক্ত খরচ এড়ানো এবং সব প্রার্থীর তো অত টাকা নাই, ওর মায়ের মতো লুটের টাকা নাই যে এরকম করে খরচ খরচা করবে। সব প্রার্থীর জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। এইবার দেখি একটা বিদেশি সংবাদ মাধ্যম থেকে এসব অনুসরণ করা হয়েছে কিনা। এখানে ফিনান্সিয়াল টাইমসে লিখতেছে যে নির্বাচনের আগে তিনি একটা হাই প্রোফাইল কূটনৈতিক সফরে বেরিয়েছেন, যেখানে তিনি তার মায়ের সাথে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদ এবং এই মাসে নয়াদিল্লিতে জি টোয়েন্টি নেতাদের শীর্ষ সম্মেলনে যোগ দেন। তিনি তার মায়ের সাথে বিশ্ব নেতাদের সাথে একাধিক বৈঠকের ছবি প্রকাশ করেছেন, যার মধ্যে রয়েছে WHO এর মহাপরিচালক নিউ ইয়র্ক সিটির mayor Eric Adams. United Nation General Assembly আগে এবং জি টোয়েন্টিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এই মাসে জাকার্তায় আসিয়ান শীর্ষ সম্মেলনে এবং আগস্টে জোহান্সবার্গে ব্রিক্স শীর্ষ সম্মেলনে যোগ দেন, যেখানে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে সাক্ষাৎ করেন। জনগণের মালিকানার মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করে সাইমা ওয়াজেদ কোথায় কোথায় অবৈধ নির্লজ্জ কি কি ক্যাম্পেইন করছে তার বিবরণ রিজনাল অফিসের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে কি? এই যে এক্সেসিভ স্পেন্ডিং অন ট্রাভেল, এটার অডিট করা হয়েছে কি? বাইল্যাটারাল ট্রাভেল ক্যাম্পেইন এটা অ্যাকসেপ্টেবল, সেটা এক্সিকিউটিভ বোর্ড যাচাই করে দেখছে কি? আচরণ বিধিতে আছে যে limited number of pre identified health related ইভেন্টসে campaign পরিচালনা করতে হবে, সেটা কি করছে? প্রি আইডেন্টিফিকেশনের কাজ কে বা কারা করছে?
ট্রাভেল গুলো অথরাইজ করছে কে? কারণ এই যে প্রচারণার জন্য যে ট্রাভেল গুলো করতে হবে সেটা WHO আচরণবিধি কমিটি দিয়ে অথরাইজ করতে হবে। ট্রাভেল গুলো কে অথরাইজ করছে? লেভেল প্লেইং ফিল্ড হয়েছে? ওই ফিনান্সিয়াল টাইমস এর নিবন্ধে বলা হয়েছে যে বাংলাদেশ তার প্রধানমন্ত্রীর কন্যাকে WHO দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরবর্তী প্রধান হিসেবে মনোনীত করেছে। এই অঞ্চলের বর্তমান এবং সাবেক কর্মকর্তারা এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে WHO নির্বাচন প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এবং ওয়াজেদের যোগ্যতা, উপযুক্ততা নিয়ে প্রশ্ন তুলছে। জাতিসংঘের সাবেক সহকারী মহাসচিব কুলচন্দ্র গৌতম বলেন, যদি তিনি প্রধানমন্ত্রী কন্যা না হতেন আমি মনে করি না যে তিনি একটা গুরুত্ব সহকারে বিবেচিত প্রার্থী হইতেন। মানে তার এই প্রার্থী হওয়ার ন্যূনতম যোগ্যতা নাই। উনি বলছেন যে ওয়াজেদের জীবন বৃত্তান্ত খুবই দুর্বল। তিনি বলেন এটি জাতিসংঘ ব্যবস্থা বা WHO এর জন্য ভালো চিত্র দেয় না, এটা স্পষ্টতই স্বজনপ্রীতি। ফিনান্সিয়াল টাইমস আবার পুতুলে জিজ্ঞেস করছিল, পুতুল কইছে কি যে এই যে স্বজনপ্রীতির অভিযোগগুলো অপমানজনক এবং তার প্রাসঙ্গিক দক্ষতার অংশ হিসেবে তার প্রচারণা অভিজ্ঞতার উল্লেখ করে বলেন যে আমি জানি না এটা কি শুধু এই জন্যই যে আমি একজন মুসলিম নারী নাকি আমার মা একজন রাজনীতিবিদ। তীব্র ইসলাম বিদ্বেষী মায়ের এই বুদ্ধি প্রতিবন্ধী মেয়ে যে চামে মুসলিম নারী কাঠ খেলে দিল, সেটা WHO liberal কুতুবেরা কিভাবে হজম করলো? ওর মাও কালে এইভাবে ইসলাম কাঠ খেলতো। সংসদে দাঁড়ায় বলছিল আমেরিকা রেজিম চেঞ্জ করে, মুসলমান দেশগুলোতে বেশি করে, জাউরার বংশ তো জাউরাই জন্মায়, তাই না?
যে যে দেশটা আমাদের কথা কথায় গণতন্ত্রের সবক দেয়, আর আমাদের বিরোধী দল থেকে শুরু করে কিছু কিছু লোক তাদের কথায় খুব নাচন কোদন করছেন, উঠবস করছেন, উৎফুল্ল হচ্ছেন। হ্যাঁ, তারা যে কোনো দেশে ক্ষমতা উল্টাতে পারে, পাল্টাতে পারে, আর বিশেষ করে মুসলিম দেশগুলি তো আরো বেশি।
তবে ভালো কথা হচ্ছে যে এই এক্সিকিউটিভ বোর্ড এই পরিচালক নির্বাচনের প্রক্রিয়া সম্পর্কে আইন পরামর্শকের নোট পর্যালোচনা করে মহাপরিচালককে একটা অনুরোধ করে। সেই অনুরোধটা কি? দুই হাজার চব্বিশ সালে যে আঞ্চলিক কমিটিগুলোর কাছে আঞ্চলিক পরিচালক মনোনয়ন প্রক্রিয়ায় স্বচ্ছতা, দায়বদ্ধতা এবং সততা বাড়ানোর ব্যবস্থা সম্পর্কিত একটা নথি উপস্থাপন করেছিল, ওই যে ওইটা E B one fifty four thirty eight পৃষ্ঠা এগারো এবং অনুচ্ছেদ একচল্লিশ, ওইখানে সাইমা ওয়াজেদের নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ইন্টিগ্রিটির একটা বিবরণ সম্বলিত ডকুমেন্ট দুই হাজার চব্বিশ সালে সাবমিট করার কথা। ওই ডকুমেন্ট দেখতে চায় বাংলাদেশের জনগণ, এটা কি সাবমিট করা হয়েছে? বাংলাদেশ সরকারকে অবশ্যই ডকুমেন্টের কপি দেখতে চাইতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় আর স্বাস্থ্য মন্ত্রণালয় কি জানে এসব? এখন প্রশ্ন হচ্ছে যে বাতিল হইতে পারে কি পুতুলের নিয়োগ? নিয়োগ হয়ে যাওয়ার পরেও কর্মরত থাকাকালীন নিয়োগ বাতিল হইতে পারে, আগের উদাহরণ আছে। দুই হাজার তেইশ সালে মাত্র এক বছর আগে মার্চ মাসে WHO পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের আঞ্চলিক পরিচালক তাকেশি কাসাইয়ের নিয়োগ বাতিলের সিদ্ধান্ত নিছে WHO. Takeshi কাসাই ক্ষমতার অপব্যবহার করছিল পদে বসে, এইটা প্রমাণিত হওয়ার পরে তার নিয়োগ বাতিল হয়।
সায়মা ওয়াজেদ আর একজন রিজিওনাল ডাইরেক্টর তাকেশি কাসাইয়ের মতো, তার নিয়োগ যদি বাতিল হইতে পারে, কেন পুতুলের নিয়োগ বাতিল হবে না? যে প্রক্রিয়া টার্মিনেট করা হয়েছিল তাকেশি কাসাইকে, একই প্রক্রিয়া টার্মিনেট করা যায় সায়মা ওয়াজেদ পুতুলকে। তাকেশি কাসাইয়ের যা অপরাধ ছিল তার চেয়ে এক হাজার গুণ বেশি অপরাধ এই সায়মা ওয়াজেদের প্রতারণা এবং ভুল তথ্য দেওয়ার কারণে। শুধু প্রফেসর ইউনূস সরকারকে একটা চিঠি লিখতে হবে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে, কোন কোন আইন বিধি আর ধারার রেফারেন্সে চিঠি লিখতে হবে তা আমি ভিডিওতে দেখাইলাম। আমি তেরো পৃষ্ঠার একটা ডকুমেন্ট আজকে এই স্বাস্থ্য উপদেষ্টাকে পুরা ডকুমেন্ট টাইপ কইরা আইনি ডকুমেন্ট তৈরি কইরা পাঠাইছি ইমেলে আজকেই। ওনাদেরকে ব্যবস্থা নিতে হবে। ভলিবলে দেখেছেন না, এই যে চাপ মারে, যে সে চাপ মারার আগে একজন বল রেডি কইরা দেয় নেটের উপরে, হ্যাঁ, আর চাপ মারে সাটায় দেয়।